আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। এই মুহূর্তে আপনার আমাদের এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে একটা পরাশক্তি হচ্ছে চীন। চীনকে চিনে না বা মেড ইন চায়না এই সম্পর্কে জানে না এমন কোনো মানুষ নাই। চীন সম্পর্কে সবারই জানা আছে বিভিন্ন কারণে। আর চীন হচ্ছে আপনার আমাদের এই যে বাংলাদেশ বলেন, তারপর ভারত বলেন, পাকিস্তান বলেন, ইন্দোনেশিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, ভুটান বলেন, মিয়ানমার বলেন, মানে এই অঞ্চলের যে দেশগুলো আছে সেইখানে সবার সাথে তারা একটা পররাষ্ট্রনীতি এমনভাবে টেকনিক্যালি চালাচ্ছে বা এত পরিমাণ ইনভেস্ট করে রাখছে আমাদের এইসব দেশগুলো, তারা বিনিয়োগ বিনিয়োগটা করছে যে আমরা এই দেশগুলা কোথাও না কোথাও তাদের একটা মায়া জালে আটকা পড়ে আছি অথবা অর্থনৈতিক জালে আটকে গেছি। চীনের বিনিয়োগটা খুব বড় একটা বিনিয়োগ হয়। আর ভারতের সাথে চীনের আপনার আউটে ওই যে কি বলে রাজনৈতিক কারণে এরকম কথাবার্তা লম্ফচম্প যাই হয়, বাট আভ্যন্তরীণ বিষয়টা ভারত এবং চীনের মধ্যে কিন্তু যথেষ্ট ভালো আছে। সে সম্পর্কে আপনি মিডিয়া দেখে আসলে বোঝার উপায় নেই। তো বর্তমান বিশ্বে আপনি যদি দেখেন যে চীন সবার সাথে এমন একটা বন্ধুত্ব সম্পর্ক রেখে গোপনে গোপনে তারা যে ছুরি চালাচ্ছে মুসলমান জাতির উপর, সেটা সম্পর্কে কিন্তু মিডিয়াগুলা বা আমরা যারা ভারত, পাকিস্তান, বাংলাদেশ আছি, আসলে কি বলে যে তাদের ব্যাপারে কিন্তু আমরা খুব বেশি আওয়াজ তুলি না, কারণ তাদের পররাষ্ট্রনীতি, অর্থনৈতিক শক্তির উপরে আমরা খুবই অসহায়। আর চীন এই কাজটা খুবই সুকৌশলে করে যাচ্ছে। বর্তমানে বিশ্বের মধ্যে যদি আপনি ইসরায়েলের পরে কোনো আগ্রাসী দেশ দেখেন যে মুসলিম বিদ্বেষী, সেটা হচ্ছে কিন্তু চীন। কিন্তু চীনের ব্যাপারটা মিডিয়াতে আসে না, আমাদের এশিয়ার মিডিয়াগুলোতে আসে না। কিন্তু আপনার আন্তর্জাতিক মিডিয়া যেগুলো আছে, এএফপি, তারপর the independent, ওইখানে কিন্তু এই ঘটনাগুলো খুব বেশি আসতেছে। ইভেন আপনার চীনের বেশ কয়েকজন সরকারি কর্মকর্তাকে আমেরিকার মতো দেশে ভিসা দেওয়া নিষিদ্ধ করা হয়েছে মুসলমানদের উপর নির্যাতনের কারণে। অনেকে ভাবেন আবার যে না, আমেরিকার সাথে তো চীনের অর্থনৈতিক সমস্যা আছে বা পররাষ্ট্রনীতির সমস্যা আছে সেই কারণে, কিন্তু বিষয়টা তা না। The independent পত্রিকার একটা রিপোর্ট যদি আপনি দেখেন, সেখানে আমার চ্যানেলে বেশ কয়েকটা ভিডিও আছে। তো নতুন একটা ভিডিওর খবর যেটা আসছে সেটা হচ্ছে যে আপনার চীনের যে জিনজিয়াং প্রদেশ আছে ওইখানে বসবাসকৃত চীনের যেই একটা সংখ্যালঘু সম্প্রদায় উইঘুর মুসলিম, যারা বেসিক্যালি সিরিয়া এবং তুর্কি থেকে আগত হিসেবে দাবি করা হয়, তো ওই দশ লক্ষ মুসলমানের উপরে, দশ লক্ষের উপরে মুসলিম এই মুহূর্তে আপনার উইঘুরের বিভিন্ন বন্দি শিবিরগুলোতে বন্দি আছে। সেইখানে নানান ধরনের নির্যাতন ডে বাই ডে একটার পর একটা খবর আসছে, যদিও চীন সরকার এটাকে উড়িয়ে দিচ্ছে, বাট আন্তর্জাতিক মিডিয়া কিন্তু এগুলো প্রমাণ করে দিচ্ছে। The independent সহ আরেকটা আপনার সংগঠন আছে আর্থরাইজ অ্যালায়েন্স নামক একটা সংগঠন, তারা স্যাটেলাইটের মাধ্যমে আপনার কিছু ছবি প্রকাশ করেছে যে চীনের এই বন্দি শিবিরগুলোর ভিতরে আসলে কি হচ্ছে। বেশ কয়েকটা খবর আমি আগেও দিয়েছি, যেমন আপনাদের চীনের যে নারীরা আছে তাদেরকে সুকৌশলে ডে বাই ডে আপনার চিকিৎসার নামে শরীরে ইনজেকশন পুশ করে তাদের সন্তান জন্মদানের ক্ষমতা নষ্ট করা হচ্ছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে খোলা বাজারে বিক্রি করা হচ্ছে কালো বাজারিদের কাছে।
এরকম নানা অপকর্মগুলো সময় সময়ে আপনার আসলেও এখন যে খবরটা আসছে সেটা আরও ভয়াবহ, মর্মান্তিক আমাদের চীনের এই যে বন্দি মুসলিম নারীদের জন্য। আপনার চীনের যে দশ লক্ষ পুরুষের উপরে বন্দি আছে বিভিন্ন বন্দি শিবিরগুলোয়, তাদের স্ত্রীরা কিন্তু বন্দি নেই, তারা তাদের বাসা বাড়িতে অবস্থান করছেন। তো চীনা সরকারের কর্মকর্তারা এবং ওইখানে থাকা সেনাবাহিনীর সদস্যরা আপনার তারা ওই পরিবারগুলোকে বিভিন্ন সময় মনিটরিং করতে বা তাদের খোঁজখবর নিতে তাদের পরিবারের কাছে যায়, বাসায় যায়। সেইখানে গিয়ে তারা আপনার জোর করে এই যে বন্দি যে মুসলিম নারীরা আছেন, এক ধরনের বন্দি তারা, তাদেরকে ডে বাই ডে ধর্ষণ করছেন। আর এই বিষয়টা ইন্ডিপেন্ডেন্ট, এএফপি, তারপর হচ্ছে আর্থরাইজ অ্যালায়েন্স নামক এই সংগঠনগুলো আপনার এই প্রকাশ করেছেন, যেটার ব্যাপারে কন্টিনিউ চীনা সরকারের তো একটা ডায়লগই যে না, এটা আসলে এখানে মুসলিম বিদ্বেষী কোনো অ্যাক্টিভিটিস নাই, এটা আমরা আমরা একটা শুদ্ধি অভিযান চালাচ্ছি বা আমাদের দেশের ভিতরে বসবাসকারী যে জঙ্গি সংগঠনগুলো আছে তাদেরকে দমন নিপীড়ন করা হচ্ছে, সাধারণ মুসলিমদের ব্যাপারে ওইরকম কিছু নেই। আপনাদের আরও জানার কথা যে কিছুদিন আগে আরেকটা খবর ছিল যে চীনের আপনার নিংজিয়া একটা প্রদেশ আছে যেখানে অধিকাংশই মুসলিম অধ্যুষিত এলাকা, এটাও আপনার জিনজিয়াং শহরের আশেপাশেই মেবি। তো সেইখানে যে মুসলমানদের যে কবরস্থানগুলো আছে সেগুলো পর্যন্ত বেইজিং থেকে নিংজিয়া এই যে বিশাল এরিয়াটা, ওইখানে আপনার মুসলিমদের যে কবরগুলো আছে, তারপর মসজিদ আছে, তারপর হচ্ছে আপনার বড় বড় ইসলামিক স্থাপনা আছে, সবগুলাকে চীনা সরকার গুঁড়িয়ে দিচ্ছে। যেগুলোর বেশ কয়েকটা ছবি নিশ্চয় যারা খবর পড়েন বা নিয়মিত খবর ভিজিট করেন তাদের জানার কথা। ইভেন আপনার রাষ্ট্রীয়ভাবে চীনের কোনো রাস্তাঘাটে ইসলামিক কোনো অক্ষরে লিপিবদ্ধ কোনো লেখাও আপনার সরকারিভাবে আইন করে নিষিদ্ধ করা হয়েছে। যে ওই এলাকাতে দেখা গেছে কোনো কিছুর প্রচারণা, যেহেতু ইসলাম খুব বেশি ওইখানে মুসলমানরা বেশি, তো ইসলামিক অনেক ব্যানার ট্যানার অথবা আপনার দেয়াল লিখনি হয়, এটা প্রত্যেক দেশে আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সরকারের খুবই কঠোর ভূমিকা আপনার রাখা হচ্ছে। আর উইঘুর মুসলিম যারা আছেন, আপনার এখানে যেই সম্প্রদায়টা আছেন, উইঘুর মুসলিম সম্পর্কে অনেকেই জানেন আবার অনেকেই জানেন না যে চীনের ষোলোটা না জানে ছাব্বিশটা সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে উইঘুর মুসলিমদেরকে একটা সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে স্বীকৃতি দেওয়া হলেও কার্যত কিন্তু এখানে ইসলামের মানে বিপক্ষে এতটা শক্ত অবস্থান চীন সরকারের যেটা আপনি চিন্তা করতে পারবেন না। কাশ্মীরের ব্যাপারে আমি আপনি আমরা যারা পাকিস্তানের, বাংলাদেশের, ভারতের মুসলমান, আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে তুলনামূলকভাবে কাশ্মীরের অত্যাচারের পরিমাণ আর চীনের এই জিনজিয়াং প্রদেশে উইঘুর মুসলিমদের উপর সংগঠিত অত্যাচারের পরিমাণ আপনি যদি পার্সেন্টেজ করেন আপনি তাহলে সেইখানে পাবেন একশো আর এক পার্সেন্ট। এটা কিন্তু বাস্তবতা। বাংলাদেশে আর যারা আমরা আছি অনেকে ভূরাজনৈতিক কারণে ভারতকে অপছন্দ করি নানান বিষয়ের কারণে, সেটার কারণ হচ্ছে আমাদের সীমান্ত সহ লেনদেন সহ যে দ্বিপাক্ষিক বিষয়গুলো আছে সেগুলোর জন্য। বাট আপনি যদি মুসলমানদের উপর অত্যাচারের বিষয়টা দেখেন, যে কাশ্মীরের মুসলমানদের উপরে কিন্তু সরাসরি অত্যাচারটা শুরু হয়নি, সেটা তাদের সাংবিধানিক একটা অধিকার ছিল যেটা তিনশো সত্তর ধারা, সেটা বিলুপ্তিকে কেন্দ্র করেই কিন্তু আসলে বেসিক্যালি ওইখানে ঝামেলাটা শুরু হয়েছিল মোদী সরকারের সাথে। মুসলমানদের উপরে সরাসরি যে না এখানে কাশ্মীর থেকে মুসলিম বিতাড়িত করা হবে বিষয়টা এরকম ছিল না, কিন্তু চীনের জিনজিয়াং প্রদেশে সরাসরি মুসলমানদের অস্তিত্ব বিলীন করা, এটা একটা আপনার প্রজেক্ট হিসাবে চীন সরকার চালাচ্ছে খুবই গোপনে। আর আশ্চর্যের বিষয় হচ্ছে আমরা যারা কাশ্মীরের সাধারণ মুসলমানদের জন্য সবসময় কথাবার্তা বলি, সেটা আমাদের ইসলামিক নৈতিক দায়িত্ব থেকে আমরা অনেক সময় বলি, যদিও এটা অন্য দেশের ব্যাপার, কিন্তু এই মানুষগুলাই কোনো কারণে চীনের এই বিষয়টা সম্পর্কে আমি দেখেছি ইউটিউবের একটা মিডিয়া আছে বড় শক্তি, যারা আপনার সরকারের বিরোধী দলে অবস্থান নেন সবসময়, আবার টেলিভিশনের মিডিয়াগুলো আছেন যারা আপনার সরকারের পক্ষে অবস্থান নেন, এই দুইটা মিডিয়াও আছে। এই দুইটা মিডিয়ার মধ্যে সবাই অনেক বিষয়ে কথা বলেন, কিন্তু এই বিষয়গুলো কোথাও না কোথাও আমি দেখেছি তাদের বক্তব্যে উঠে আসে না। সেটার কারণ হচ্ছে এটার হয়তো কাটতি নেই মার্কেটে, মার্কেটে কাটতি আছে, টেলিভিশনগুলোর মধ্যে আছে সরকারের প্রশংসা করা, আর অনলাইনে যেসব মিডিয়াগুলো আছে সরকারের বিরোধিতা করা। তো দুইখানে দুইটা শ্রেণীর কারণে আপনার মাঝখানের এই যে খবরগুলো সেগুলো সম্পর্কে আপনি দেখেন কোনো আপডেটিং নাই। আর চীনের ব্যাপারে, কাশ্মীরের ব্যাপারে চীন আসছে, ওই যে মানে আমার খুবই এলাকার মানুষ তো, আমি কুমিল্লা এলাকার মানুষ, সামান্য ইতর টাইপের মানুষ, ওই যে মার থেকে মাসির দরদ বেশি বিষয়টা মাঝে মাঝে হয়ে যায়। আপনি দেখেন যে পাকিস্তানকে সাপোর্ট করার জন্য চীন আগায় আসছে কাশ্মীরের মুসলমানদের পক্ষে, কিন্তু নিজের দেশে নিজের ঘরের ভিতরে দশ লক্ষ মুসলমান আজকে দুই বছর বন্দি কইরা তারা যে আপনার ব্ল্যাক মার্কেটিং করছে, হত্যা করছে, নারীদের ধর্ষণ করছে, ছোট ছোট বাচ্চাগুলোকে তাদের মা বাবার কাছ থেকে দূরে নিয়ে আপনার কমিউনিটি কি বলে যে কমিউনিস্ট যেই শিক্ষা আছে সেটা দেওয়া হচ্ছে, মুসলমান নারীরা যাতে সেখানে বংশবিস্তার করতে না পারে, মুসলিমরা যাতে ভবিষ্যতে সংখ্যায় বেশি হইতে না পারে, সেটার জন্য টেকনিক্যালি আবার প্রকাশ্যে তারা কিন্তু এই দমন নিপীড়ন অত্যাচার চালিয়ে যাচ্ছে। আর বিশ্ব মিডিয়া যারা এগুলো নিয়ে কথা বলছে, চীন কিন্তু পাত্তা দিচ্ছে না। কারণ চীন হচ্ছে, আপনি এখন জানার কথা যে ভবিষ্যতের একটা পরাশক্তির দেশ কিন্তু চীন, বিশ্বের মনে হয় সর্ববৃহৎ তাদের সেনাবাহিনী আছে, বিশাল জনসংখ্যা, ইকোনমি, সব দিকে তারা প্রতিষ্ঠিত। এখন চীনের ব্যাপারে আমরা পাকিস্তানের কাউকে আমি কথা বলতে দেখি নাই, বাংলাদেশের তো নাই, ভারতের তো নাই। তাহলে আমরা আসলে যারা সবসময় মুসলমানদের জন্য কথা বলি, তো আমাদের অবস্থানটা কোথায় এটাও ক্লিয়ার করা দরকার। আর আমরা যারা সাধারণ মুসলমান আছি, আমরা ইসরায়েলকে যতটা শত্রু ভাবি, কিন্তু আমাদের নিজেদের ঘরের ভিতরে ইসলামের যে শত্রুগুলো আছে বা চীনের এই যে বিষয়গুলো, সেগুলো সম্পর্কে আলোচনা করতে মিডিয়াও নিষিদ্ধ করে, আর আমাদের মিডিয়া ইন্টারেস্টেডও না। বা আমি আপনি আমরাও যারা আছি, ওই যে বললাম না, কাশ্মীর সম্পর্কে আমরা যতটা সেন্সিটিভ মেন্টালিটি পোষণ করি, কিন্তু চীনের উইঘরের মুসলিমদের ব্যাপারে কোথাও না কোথাও আমরা আমাদের মুখ বন্ধ করে রেখেছি। আর চীনও জানে প্রতিটা এই যে যারা মুসলিম দেশগুলোর উপর অত্যাচার চালায়, তারা খুব ভালো করে জানে মুসলমানরা এই মুহূর্তে আপনার কি বলে যে ইউনাইটেড না, একত্রিত না।
মুসলমানরা আজকে দলে দলে ভিন্ন। তারপর হচ্ছে যে ক্ষমতার জন্য মুসলমানদের নৈতিক চরিত্রের অধপতন কতটুকু হয়েছে সেটা আমি আপনি আমার কমেন্ট বক্সের দিকে তাকালেই দেখবেন। তো মুসলমানদের নৈতিক যেই ইমানি দায়িত্বটা বা ইমানি যে চার্জটা ছিল সেটা আজকে জিরোতে আছে। আমরা বাংলাদেশে বসবাস যারা করি, আওয়ামী লীগ বিএনপি ভিন্ন দল হওয়ার কারণে আমরা একে অপরকে মারামারি, গালাগালি, তারপর হচ্ছে গুম খুন হত্যাতে আমরা ব্যস্ত আছি। তো সেখানে আন্তর্জাতিক মুসলমান নিয়ে কি মানে কি কথা বলবো? তবে মুসলিম যেই হোক, বিশ্বের যেই প্রান্তে থাকুক, সে যখন অন্যায়ভাবে অত্যাচারিত হবে সেটা নিয়ে আপনার আমার কথা বলা উচিত। তো সিদ্ধান্ত আপনার, আপনি চীনের এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন আপনি ইচ্ছে করলে কমেন্টের মাধ্যমে গঠনমূলক সমালোচনা করবেন। আর যদি আমার সাথে আপনি দ্বিমত হতেও পারেন, যদি দ্বিমত হন সেটাও গঠনমূলকভাবে লিখবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব, আর নয়তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।